আচ্ছা দাদা, আজকে নমিনেশন দাখিল করার দিন যেটা বিনা প্রতিদ্বন্দ্বিতা আপনারা জয়ী হলেন, এই বিষয় নিয়ে একটু যদি বলেন।
আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট মেহবুব আলম বললেন যে গোটা রাজ্য জুড়ে যে প্যাক্স সমবায় সমিতি, সেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে। সেই মতো আমাদের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উনিশপুর কোঅপারেটিভ সোসাইটির নির্বাচন নির্বাচনের জন্য গত এগারো তারিখে বিজ্ঞপ্তি জারি হয় এবং সেখানে আমরা জানতে পারি যে আঠারো তারিখ এবং উনিশ তারিখ নমিনেশন এবং সাত তারিখে নয় নয় তারিখে সাত তারিখে ইলেকশন।
ইলেকশন সাত তারিখ
সেই মতো আমরা গতকালকে আমাদের দলের থেকে পাঁচজন এবং আজকে একজন, সর্বমোট ছয়জন আজকে নমিনেশন সাবমিট হলো। এবং আমরা লক্ষ্য করলাম যে এখানে বিরোধী দলের তরফ থেকে কোনো নমিনেশন সাবমিট করেনি, কারণ আমাদের এইখানে যে ভোটার ছশো একাশি জন, তার মধ্যে ছশো আশি জনই আমাদের দলের সমর্থক। হয়তো তারা তাদের প্রার্থী খুঁজে পাননি, হ্যাঁ, সেজন্য হয়তো জেনেও না জান না জানার ভান করে তারা আজকে এখানে নমিনেশন সাবমিট করতে আসেননি। তো এক কথায় আমরা আজকের এই নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলাম।
বিনা প্রতিদ্বন্দ্বিতা।
এতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়নমূলক কাজ করে চলেছেন, যেভাবে সাধারণ মানুষের কথা চিন্তাভাবনা করছেন, সেজন্য হয়তো বিরোধীরা কোনো প্রার্থী খুঁজে পাননি এবং আগামী দিনে বিরোধী শূন্য হয়ে যাবে এই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। এই এটুকুই বলার।
আপনার নাম?
আমার নাম জয়নাল আবেদিন, সভাপতি বাহাদুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।
মেন কথা হচ্ছে যে এটা একটা স্বশাসিত বোর্ড এবং স্বশাসিত ভোট প্রক্রিয়াকরণের মাধ্যমে এই সমিতিগুলো চলে। সেখান থেকে তাদেরই মেম্বারদের মধ্যে, অর্থাৎ যে কৃষকদের একটা মেম্বার বা গ্রুপ আছে বা সমষ্টি আছে, তাদের মধ্যে থেকে আজকে আমাকে একজন ফোন করে বলল, প্রধান সাহেব, আমরা ব্যক্তিগতভাবে এখানে যুক্ত হওয়ার পাশাপাশি আমরা কিন্তু কোনো খবর বা নমিনেশন দেওয়া বা ইলেকশন প্রক্রিয়াকরণের কোনো খবর আমরা পাইনি। তাহলে যেটা জানা গেল যে গোড়ায় গলদ, মানে এটা প্রি প্ল্যান করে নিয়ে যাতে কিনা কেউ এখানে নমিনে মানে নথিভুক্ত করতে না পারে বা নাম দিতে না পারে, বিনা প্রতিদ্বন্দ্বিতার একটা খেলা খুলে নিয়ে এটা একটা হয়েছে বলতে যেতে পারে। নাহলে এ ধরনের প্রশ্ন তো কৃষকদের থেকে উঠে আসতো না, মেম্বারদের থেকে উঠে আসতো না। কারণ কি, যদি সমস্ত জায়গায় পাবলিক সেভাবে জানতে পারে, তাহলে সেটাতে খোলাখুলি একটা প্রক্রিয়াকরণ আসতে পারে। তবে যেটাই হোক না কেন, আমরা চাইব যে সবাইকে নিয়ে এই সমষ্টিগুলো চলুক এবং ভালোভাবে চলুক এবং সমস্ত নিয়ম মেনে চলুক। সে কোন প্রসেসে চলছে তার চেয়ে বড় ব্যাপার এই গোষ্ঠীগুলো যাতে আগে গিয়ে সবাইকে নিয়ে চলতে পারে, এই কমপ্লেনগুলো যত কম হবে তত এলাকার জন্য ভালো। তবে এটা দুর্ভাগ্য যে এই খবরগুলো ওরা সঠিকভাবে সেভাবে ছড়াতে পারেনি এবং কৃষকরা এই খবর না পেয়ে এই ভোট প্রক্রিয়াকরণে সেভাবে সামিল হতে পারেনি।
মোট কথা হচ্ছে, আপনারা কি জানতেন না যে আঠারো উনিশ তারিখে যে নমিনেশন দাখিল হবে?
এখানে যা দেখা গেল, আমার অফিসিয়ালি সেক্রেটারি সাহেবকে আঠেরো তারিখে একটা চিঠি করেছে, কিন্তু এনারা অফিসিয়ালি এখন জানেন এর মাঝে আবাস বা ইত্যাদি নানান কাজ চলছে, তো উনি কর্মব্যস্ততায় সেভাবে কিন্তু ধরে নিচ্ছি যে আমার কান পর্যন্ত আসেনি। তবে উনি আমাকে আজকে যখন আমি ক্রস ভেরিফাই করলাম তখন আমি জানতে পারলাম যে হ্যাঁ, ওনারা মানে লিগালি কারেক্টের ব্যাপারটা করে গেছেন আর কি। তো সেরকম জায়গা থেকে আমি সিআই ম্যাডামের সাথেও ওই সাধারণ কৃষকের মন্তব্যের পরবর্তীতে যা গোষ্ঠীর ওনার সাথে যোগাযোগ করি, তো উনিও বললেন যে দুটা পর্যন্ত টাইম আছে। তো যে সময় ওনারা বলছেন সে সময় একটা ব্যাপার থাকে যে ডিফল্টার বা সঠিকভাবে আছে কিনা তাদেরকে নিয়ে ইলেকশন প্রক্রিয়াকরণগুলো চলে। এই স্বল্প সময়ের মধ্যে ওনাদের এই ব্যাপারে এগুলো আগের থেকে এত সুন্দরভাবে প্রি প্ল্যান না থাকলে তো এটা সম্ভব নয়, তার জন্যই সেটা হয়তো এরকম বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়ে গেছে। তবে আমার কথা হচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতার মধ্যেই একটা বিষয় থাকে যেখানে প্রশ্ন করার সম্মুখীন না থাকবে, সেখানে কেমন হয়ে গেল ব্যাপারটা না। তো বিনা প্রতিদ্বন্দ্বিতা হওয়াটা উচিত নয়, কারণ একটা গোষ্ঠীতে এত লোক আছে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো নাই, বিতর্ক কোনো বিষয় নাই। তাহলে সেগুলো তো না, ইলেকশনটা ইলেকশনের মতো প্রক্রিয়াকরণের মাধ্যমে গেলেই ভালো। তো খবরটা যদি ভোট করাতে হবে বলে এই মোটিভে থাকতো তাহলে সেভাবে তার নানান জায়গায় পাবলিশ করা উচিত বা কৃষকদেরকে যেভাবে জানানো সেটা উচিত। সেটা সে জায়গা থেকে নিশ্চয়ই কোনো ফল্ট আছে বলে আমার কাছে এই ফোন কলগুলো সাধারণ যারা ওখানকার মেম্বার তাদের থেকে আসছে।
আপনার নাম?
আমি অমিত দাস, বাহাদুর গ্রাম পঞ্চায়েত প্রধানের দায়িত্বে আছি।